আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি জান্নাত ফ্যাশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু কোয়ার সেট নিয়ে। সো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই কারচুপি কাজের কোর্সটা। এটা ফ্যাব্রিক্সটাই কিন্তু ডিজাইন করা, দেখতে পাচ্ছেন, এবং এর উপরে খুব সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা আছে। এগুলো বডি সাইজ কত হবে?
38 থেকে 44,
38 থেকে 44। এটার সাথে সেম কাপড়েরই হচ্ছে আপনার সালোয়ার পেয়ে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে রাফেল করা থাকবে এবং এটার কালার দেখাচ্ছি। এটা হচ্ছে ইয়েলো কালার, দেন এটা হচ্ছে খুব সুন্দর একটা গোল্ডেন কালার। এগুলো বডি সাইজ হবে 38 থেকে 46, সরি 44, 38 থেকে 44।
44,
এটা গোল্ডেন কালার, এটার সাথে সেম সালোয়ার থাকছে। এটার প্রাইস কত পড়বে?
এটা 800 টাকা।
800 টাকা। দেন আরেকটা কালার যেটা রয়েছে এটা মেরুন কালার, এই যে দেখেন মেরুন কালারটা রয়েছে, এটা সেম প্রাইস মাত্র 800 টাকায় এই সুন্দর কারচুপি কাজের টু পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। আচ্ছা, সাথে সেম সালোয়ার। নেক্সট ডিজাইনটায় চলে যাব। এটার মধ্যে কালার আছে হচ্ছে, এটা প্রিন্টের মধ্যে থাকবে। হ্যাঁ, এটা দেখেন খুব কিউট একটা টপ স্টাইলে আছে, ব্লেজার কলা, বাটন তিনটে ওপেন করা যাবে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে। এটা বডি সাইজ কত হবে?
এটাও সেম বডি সাইজ 38 থেকে 44,
38 থেকে 44। এটার প্রাইস কত পড়ছে?
এটাও 800 টাকা,
800 টাকা। কালার দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 800 টাকা।
800 টাকা,
এটা ব্ল্যাকের উপর আছে, সেম প্রাইস অনলি 800 টাকা আপনার সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা কিন্তু আরেকটা কারচুপি কাজের কটসেট। এটা হচ্ছে শর্ট স্টাইলে, হ্যাঁ মানে শার্ট স্টাইলে আছে। এটা টপসটা দেখেন, আর এখানে খুব সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা আছে দুই সাইডে। আর শার্টের বাটনগুলো ওপেন করা যাবে। সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাট সালোয়ার থাকছে। দেখেন এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটা আরেকটা কালার, মাস্টার্ড কালার। এটার প্রাইস কত পড়ছে?
800 টাকা।
মাত্র 800 টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 800 টাকা। খুব সুন্দর কিন্তু কালেকশনটা। দেন এটা আরেকটা কালার থাকছে, প্রাইস সেম মাত্র 800 টাকা। এটা নুট কালার, সাথে সেম সালোয়ার দিয়ে, সেম কাপড়ে সেম সালোয়ার, ঠিক আছে। দেন আরেকটা যে কালার রয়েছে এটা মেরুন কালার থাকবে, প্রাইস সেম থাকছে মাত্র 800 টাকা। সালোয়ার দিয়ে এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল কালেকশন, প্রাইস থাকছে মাত্র 800 টাকা, অফার প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস সেম মাত্র 800। এটা হচ্ছে পিঙ্ক কালার, একই দাম 800 টাকা, সাথে সেম সালোয়ার, অনলি 800-তে পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা জান্নাত ফ্যাশন, যেটা হচ্ছে 393/21 গাউসিয়া মার্কেট, যেটা ঢাকা নিউ মার্কেট, তার 6 তলাতে, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।